ড্রাকুলা সিরিজের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা ড্রাকুলার ইতিহাস সম্পর্কে জেনেছিলাম জেনেছিলাম যে ড্রাকুলা কোনো কাল্পনিক চরিত্র নয়, বরং এর সাথে জড়িয়ে আছে ইতিহাস। আজকে আমরা ড্রাকুলার নৃশংসতা, ভয়াবহতা এবং ধ্বংসযোগ্যতা সম্পর্কে জানব।
I bid you welcome.
ড্রাকুলার ব্যাপারে আলোচনা করতে গেলে দুটো দিক দেখা যায়। অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে দীর্ঘদিন যুদ্ধ করার জন্য রোমান লোককাহিনীতে তাকে বীরের আসনে বসানো হয়েছে। অন্যদিকে তার অমানবিক এবং নৃশংস যুদ্ধনীতির কারণে ইতিহাস তাকে খলনায়ক হিসেবে চিহ্নিত করেছে। ড্রাকুলা তার জীবদ্দশায় আশি হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো ড্রাকুলা তার শত্রুদেরকে নিজ হাতে হত্যা করতে পছন্দ করত। পৃথিবীর অন্যতম একটি ভয়ঙ্কর শাস্তি ছিল শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড প্রদান করা। ড্রাকুলা প্রথম এই ভয়ঙ্কর শাস্তির প্রবর্তন করেন, এমনটাই কথিত আছে ইতিহাসে। শুলে হচ্ছে কোনো সুচালো দণ্ড বা বর্ষা। কোনো মানুষকে শুলে চড়াতে প্রথমে তাকে ওই দণ্ডের উপর বসিয়ে দেওয়া হতো। মানুষটির নিজের ওজনের কারণে ধীরে ধীরে দণ্ডটি তার পায়ুপথ দিয়ে ঢুকে মুখ বা পিঠ দিয়ে বেরিয়ে যেত। এই প্রক্রিয়াটি অত্যন্ত যন্ত্রণাদায়ক ছিল। কথিত আছে শুলের মাধ্যমে মৃত্যু হতে কখনো কখনো দুই থেকে তিন দিন পর্যন্ত সময় লাগত। ওসমানীয় সাম্রাজ্যে ড্রাকুলা ট্রান্সিলভেনিয়ায় ত্রাসের রাজত্ব সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে উসমানীয় সুলতান বিদ্রোহ দমনে পাঠান হামজা বেকে সাথে বিশ হাজার সৈন্য, কিন্তু ড্রাকুলা হামজা সহ বিশ হাজার সেনাকেই হত্যা করে শুলে চড়িয়ে দেন, যা ইতিহাসের অন্যতম নৃশংসতম একটি ঘটনা। আরও কথিত আছে যে ড্রাকুলা প্রত্যেক নৈশভোজের আগে শত্রুর রক্ত দিয়ে হাত ধুয়ে খাবার শুরু করতেন। ড্রাকুলার এই নৃশংসতা পৃথিবীর পূর্ববর্তী নিষ্ঠুর শাসকদেরও হার মানিয়েছিল। লোককাহিনী থেকে আরও জানা যায় যে ড্রাকুলা শত্রুর রক্তে রুটি ভিজিয়ে খেতেন। ড্রাকুলা সম্পর্কে আরও একটি কাহিনী হল চোদ্দশো ছিয়াত্তর সালে তিনি শত্রুদের হাতে নিহত হন। রোমানিয়ার বুখারেস্টে তাকে সমাধিস্থ করা হয়, কিন্তু কয়েক বছর পর তার কবর খুঁড়ে দেখা গেল কবরটি শূন্য। আজও এটা একটা রহস্যই রয়ে গেছে।
এত এত শক্তিমত্তার বিপরীতে ড্রাকুলার কিন্তু বেশ দুর্বলতাও ছিল। প্রথমত, ড্রাকুলা কারো বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারত না, আয়নাতে তার কোনো প্রতিচ্ছবি পড়ত না। আবার ব্রাম স্টোকারের গ্রন্থ অনুযায়ী ড্রাকুলা কখনো দিনের বেলা বের হতো না, যা ইঙ্গিত দেয় হয়তো সূর্যের আলো তার একটা বড় দুর্বলতা ছিল। ড্রাকুলাকে পুরো পৃথিবীর কাছে জনপ্রিয় করে তোলেন আইরিশ লেখক Bram Stoker তার রচিত উপন্যাসের মাধ্যমে। আঠেরোশো সাতানব্বই সালে প্রকাশিত এই উপন্যাসের প্রধান খল চরিত্র ছিল ভ্যাম্পায়ার count dracula. পরবর্তীতে হলিউড পুরো বিশ্ববাসীর কাছে ড্রাকুলাকে একটা খল চরিত্ররূপে উপস্থাপন করে। ইতিহাস বলে ড্রাকুলার মতোই এক ভয়ঙ্কর চরিত্রের লোক ছিলেন vlad tepes. তার জন্ম হয়েছিল চোদ্দশো বত্রিশ সালে পাহাড়ি অঞ্চল ট্রান্সিলভেনিয়াতে। মূলত Bram Stoker তৃতীয় ভ্লাদের কাহিনীকে মূল হিসেবে ধরেই তার বিখ্যাত উপন্যাস ড্রাকুলা লিখেছিলেন। ড্রাকুলা মূলত একটা লোককাহিনী যার অস্তিত্ব নিয়ে প্রশ্ন না থাকলেও বিভিন্ন প্রচলিত কাহিনী নিয়ে কিন্তু প্রশ্ন এখনও রয়েছে, যা আজও ঢেকে আছে রহস্যের অন্তর্জালে।